খোলার প্রথম দিনই বাবা সেই ইচ্ছা কিন্তু আমার রেখেছে, এই জন্যে বাবাকে শত কোটি প্রণাম। প্রিয় দর্শক বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিও দেখছো, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর আপনাদের এই যে ভিডিওটা দেখছেন, যা যা দেখছেন যে অমরনাথ যে ট্রিপটা নিয়ে আমি যে করছি, এই আজকের এই রেজিস্ট্রেশন পারপাস যে কি করে আমি করালাম সেটা বলার জন্যই কিন্তু আজকে আমি আপনাদের কাছে ছোট একটি ভিডিও তুলে ধরছি। তো সেইগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে সব এরা সব সব ছোটো ছোটো বাচ্চাগুলো চলে এসছে আমার সাথে সাথে। তো আমি অ্যাকচুয়ালি সহজভাবে বলবো, সিম্পল ভাষায়, একদম যাতে বুঝতে সুবিধা হয়, যেটুকু যতটা পারবো চেষ্টা করবো তো আপনাদেরকে বোঝানো যতটা সুবিধা হবে আমার পক্ষ থেকে আমি সেটা হেল্প করব। কমেন্টস করবেন আপনারা যদি না বুঝতে পারেন, কোথাও যদি বুঝতে অসুবিধা হয়। তো একেবারে ছোট করে বলবো কিভাবে আমি এই অমরনাথ যাত্রার রেজিস্ট্রেশনটা করালাম। তো সবার আগে আমরা সবাইকে বরফানি বাবার জয়, হর হর মহাদেব, জয় ভোলেনাথ জি কি জয়, বাবা অমরনাথের জয় হোক। পাশে সমস্ত আমি দিয়ে দেবো স্ক্রিনশটগুলো কিভাবে আমি করেছি রেজিস্ট্রেশন। প্রথমে আমি বলে দিই, বলার আগে একটা তথ্য আমি দিয়ে দেবো। গত বছর কিন্তু আমি এই অমরনাথ যাত্রা করেছিলাম, গত বছর করেছি। গত বছর যখন করেছিলাম সেটা ছিল আগস্ট মাস। তো আগস্ট মাস মানে একদম শেষের দিকে আমরা গেছিলাম। তো এইবারে আমার ওখানে দাঁড়িয়ে আমার ইচ্ছা ছিল বাবাকে দেখব একদম শুরুতে, খোলার প্রথম দিনই বাবা সেই ইচ্ছা কিন্তু আমার রেখেছে, এই জন্যে বাবাকে শত কোটি প্রণাম জানাই। অনেক কষ্টের পরে কিন্তু পেয়েছি, মানে রেজিস্ট্রেশনের জন্য যে আবেদন করেছিলাম সেটা অনেক সারা রাত কী যে গেছে। আমি এই ভিডিওটা করছি দুদিন হয়ে গেছে, এখন তো প্রায় সব স্লটই কিন্তু চলে গেছে, প্রায় স্লট আর পাওয়া যাচ্ছে না। আমি দেখছি অনলাইনে হু হু করে স্লট সব চলে যাচ্ছে, অবাক করা ব্যাপার। বহু ভক্তজন যারা অনলাইন রেজিস্ট্রেশন করিয়েছে, করাচ্ছেন, মানে হু হু করে একটা ডেট পেরিয়ে যাচ্ছে। এখন তো প্রায় মনে হয় প্রায় সব শেষ। যখন আমার ভিডিওটা আপলোড হবে তখন মনে হয় সব স্লটই বুক হয়ে যাবে। তো যারা যারা আপনারা স্লট বুক করতে পেরেছেন বা পেরেছেন তারা তারা তো খুব বলবো লাকি। আর আমি করেছি একদমই যেরকমটি বললাম যে রাখি এক জায়গায় ফোনটা, তো আমি করেছি একদমই হচ্ছে প্রথম দিনের, অর্থাৎ উনত্রিশে জুন যেদিনকে বাবা বাবার দর্শন শুরু হচ্ছে ওই দিনকেই কিন্তু আমি পারমিট পেয়েছি স্বয়ং বাবা ভোলেনাথের কৃপায়, বাবা অমরনাথের কৃপায়, বরফানি বাবার জয় হোক। তো যে দৃশ্য আমার ইচ্ছা ছিল একদম প্রথম দিন দেখার, সেই ইচ্ছা কিন্তু বাবা আমার রেখেছে, এতে আমি খুব খুব খুশি। আর কতটা খুশি সেটা আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। মানে আমি ভাবতে পারিনি। প্রথমত দেখাচ্ছিল যে আপনারা আপনার উনত্রিশ তারিখে slot booked full full fulfil, ওটাতে আর হবে না, আপনি কোনো নেক্সট স্লট বুক করুন। তা সেটা দেখে তো আমার মন প্রাণ একদম ভেঙে গেছিলো। আমি প্রায় মানে কি বলবো, সে কী করবো না করবো খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু মনের জোর ছিল প্রচুর যে না আমি উনত্রিশ তারিখেই যাবো। তো বারবার রিফ্রেশ রিফ্রেশ করে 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 বারবার অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে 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 দেখলাম যে না, আলটিমেট আমি পেমেন্ট করতে পেরেছি। তো সেই পেমেন্টের যে কীভাবে করেছি সেটাই বলবো, কোন হসপিটাল থেকে করিয়েছি, কীভাবে করিয়েছি, সবটাই কিন্তু বলার জন্যে এই ভিডিও করা। প্রথম যেটা করেছি, আগের বারের তুলনায় এইবারেরটা কিন্তু একটু টাফ করে দিয়েছে, মানে অনেক কিছু আরও এক্সট্রা যোগ হয়েছে যেগুলো কিন্তু মানে কি বলবো এগুলো না করা উচিত ছিল। জে অ্যান্ড কের যারা আধিকারিকরা বসে আছেন তাদের উচিত ছিল কিন্তু এতটা জটিল না করার। কারণটা কি, মানুষের কিন্তু মন প্রাণ প্রায় ভেঙে যাওয়ার মতন, যা মানে যা প্রেশারাইজড হচ্ছিলো মাথায়, সত্যি কথা বলতে কি মন আপনার কিন্তু অটোমেটিকলি ভেঙে যাবে, মনে হবে যেন আর হলো না যাত্রাটা, এই ডেট আমি পেলাম না। মানে একটা মানুষের সবার একটা ইচ্ছা থাকে, কারোর দেখুন আমার যেমন ইচ্ছা ইচ্ছা ছিল যে ফার্স্ট ডে পেয়েছি, অনেক কষ্ট সারা রাত জেগেছি আমি, তো পেয়েছি, বাবার আশীর্বাদে পেয়েছি। তো ওটাই বলবো যে অনেকের কিন্তু হাল ছেড়ে দিয়েছে যে এরকম হচ্ছে না দেখে ওই ডেটে তো আমি নেক্সট স্লট নেবো। তো এরকম নেক্সট স্লট করতে করতে কিন্তু অনেকে পিছিয়ে গেছেন, অনেকে পাননি, এরকমও হয়েছে। তো আপনারা বলবো যারা যারা এরকম স্লট নেক্সট স্লট দেখাচ্ছে একদমই না, আপনি যেটা ধরেছেন সেটাকে ধরে রাখবেন, মনে জোর রাখবেন, অবশ্যই হয়ে যাবে ওই ডেটেই যেটা আপনি চেয়েছেন। তো যাই হোক, এখন তো পুরো মনে হয় ফুলফিল হয়ে গেছে এতদিনে। তো কি হয়েছিল, আমি পার্টিকুলার করেছি বারাসাত হসপিটাল থেকে, কারণ বারাসাত হসপিটালের এত কিছু মানে মেডিকেলের কিন্তু এত কিছু দেখে না একদম। আপনি নিজেরা যদি যারা যারা করেছেন বা যদি করেন কখনো, এটা কি হ্যাঁ নর্থ চব্বিশ পরগনা হতে হবে, নর্থ চব্বিশ পরগনার লোকেরাই কিন্তু পারবে, নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের মধ্যেই কিন্তু আপনাকে থাকতে হবে, তবেই কিন্তু আপনি বারাসাত পাবেন, বড় স্টেট জেনারেল পাবেন, একদম পরপর কয়েকটা হসপিটালের নাম দিয়ে দেবে নর্থ চব্বিশ পরগনার আন্ডারে যেগুলো আছে, সে সমস্ত সরকারি হাসপাতাল থেকেই কিন্তু করাতে হবে এই মেডিকেলটি। তো আমি তো সেইবারে মেডিকেল প্রথম দিনের দিন করিয়ে দিনের দিনই পেয়ে গেছিলাম, মানে সারাটা দিন প্রায় আমার চলে গেছে হসপিটালেই থেকে দাঁড়িয়ে প্রতীক্ষা করে, দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু আমি আমার মেডিকেলটা হাতে পেয়েছি। সেই ছোট্ট ক্লিপটা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন যে কী অবস্থা হয়েছিল। পুরোটা করতে পারিনি, প্রচুর ঠেলাঠেলি, প্রচুর লোক, সে কি বলবো, টিকিট করাতে গিয়ে মাথা খারাপ হয়ে যাবে আপনার। প্রথম যে সরকারি হাসপাতালে গিয়ে একটা দু টাকা বা বিনামূল্যেও হয় অনেক জায়গায়, বারাসাতে যেমন টাকা লাগছে না, আর বিভিন্ন জায়গায় টাকা লাগছে, দু টাকা করে টিকিটের মূল্য। তো ওই টিকিট করাতে কিন্তু মানে যথেষ্ট মানে লাইনের সম্মুখীন হতে হবে প্রথমে, যেটা আমি হয়েছি। তো প্রচুর লাইন, যাই হোক সব কিছু পার করে অনেক কষ্টে করে, মানে সে কষ্ট বোঝাবার না, মানসিক চিন্তা, স্ট্রেস সব কিছু দিয়ে কিন্তু এই মানে যে আমাদের স্টার্টিং যে জার্নি, মানে অতটাও সহজ না এই অমরনাথ যাত্রার যে পারমিশনটা। তো যাই হোক, তো আমি করিয়েছিলাম, সেটার স্ক্রিন রেকর্ড আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে করেছি, পরপর ওই রেকর্ডগুলো আপনাদের দেখাচ্ছি।
আপনি যে জেলারই হন না কেন, আপনি আপনার জেলার সরকারি হাসপাতালে গিয়ে এরকম একটি কিউআর কোড স্ক্যানার দেখবেন, বা কোনো জায়গায় সেটা না থাকলে আপনাদের ওখানকার হাসপাতালে যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা দু টাকা বা তিন টাকা যাই হোক সেই টিকিট আপনারা করিয়ে নেবেন। করানোর পরে ঠিক আমার যেমনি এখানকার নর্থ চব্বিশ পরগনার আন্ডারে যেটা ছিল বারাসাত ডিস্ট্রিক্ট হসপিটাল, তো ওখানে কিন্তু এরকম সিস্টেম ছিল। দিয়ে দেখুন লেখা আছে অমরনাথ যাত্রার জন্য কিউআর কোড স্ক্যান করে নিম্নলিখিত দিনগুলো অনুযায়ী ওপিডি নির্বাচন করুন। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্র, শনিবার। যে যে রুম নাম্বার দিয়েছে সেখানে গিয়ে কিন্তু সেই মেডিকেল যেটা থাকে আর কি, সেই সমস্ত টেস্টগুলো করানোর জন্য এখান থেকে দেখা যাচ্ছে। দেখুন লেখা আছে নিজের নাম, মেল ফিমেল কী আছে, mobile number, birth of year, Aadhaar number, সব কিছু ডিস্ট্রিক্ট চুজ করে তারপরে কিন্তু আপনারা একটা ওটিপি আসবে। সেই ওটিপিটি নিয়ে সেই ওটিপিটি নিয়ে আপনার এই দেখতেই পাচ্ছেন লাইন কীরকম, লাইনে দাঁড়িয়ে আপনারা টিকিট কিন্তু ওটিপির দ্বারা সংগ্রহ করতে পারবেন আপনি আপনার নিজেরটা। সারাদিন ক্লান্তর পরও কিন্তু শেষ আমি মেডিকেল সার্টিফিকেটটা হাতে পেলাম। মনে একটি অদ্ভুত আনন্দ আর উত্তেজনা কাজ করছিল, সেটা মুখের ভাষায় বললে বোঝানো কিন্তু সম্ভবই না।
থেকে বড় কাজ ছিল এটা, যাক হলো শান্তি, আর কি চাই বাবা, আসছি আর কটা মাসের অপেক্ষা। এতটাই হ্যাপি সেটা বোঝাতে পারবো না বলে, প্রচণ্ড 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 হ্যাপি বাবা অমরনাথ দেবের দর্শনে, বাবা অমরনাথের কাছে, বরফানি বাবার কাছে যে আরও একবার যেতে পারছি ওনার আশীর্বাদে। যে ইচ্ছা ছিল একদম ফার্স্ট ডে যাওয়ার, সেই ফার্স্ট ডে কিন্তু এইবারে ইচ্ছা আছে করার। পুরো সারাটা দিন কেটে গেছে, সারাটা দিন কী যে কষ্ট করেছি, বিরাট কষ্টের পরে তারপরে কিন্তু আজকে আমরা চলে যাব। আজকে আমি এখন বাড়ি ফিরছি, এখন বাজে পাঁচটা বিকেল। তো সবটাই বলবো কি কি করেছি না করেছি, তো সাথে থাকো। বাইরে দিকে পুরো হিস্ট্রিটা জানাচ্ছি কী কী হবে কী হবে না হবে করতে হবে এই ফর্ম ফর্মের বিষয়।
অ্যাটলিস্ট সব শেষে কিন্তু যে লাস্ট যেটা দরকার, উনত্রিশ তারিখে আমি যাচ্ছি পেহেলগাম দিয়ে। গত বছর করেছিলাম বালটাল হয়ে, এই বছর কিন্তু আমি যাচ্ছি পেহেলগাঁ হয়ে। পেহেলগাঁর কিন্তু মানে সিনিক বিউটিটা অত্যন্ত মানে দারুণ দারুণ দারুণ। পেহেলগাঁয়ের ভেতর দিয়ে যেটা যাচ্ছি এবার এবারেরটা প্রায় বত্রিশ কিলোমিটারের ট্রেক, সেটা আপনারাও জানেন। আর বালটাল হচ্ছে চোদ্দো কিলোমিটার, ওটা একদিনে করা যায়। আর পেহেলগাম কিন্তু লাগে তিন থেকে চার দিন, কারো কারো দুদিনও হয়ে যায়। তো দেখা যাক আমার কদিন লাগে, সে সমস্ত এক্সপিরিয়েন্স কিন্তু তুলে ধরবো আমার ছোট্ট এই মোবাইল ক্যামেরার ফ্রেমে। তো আশা করছি সবাই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। চেষ্টা করছি আমি আমার মতো করে ভিডিও করার আপনাদের জন্য। কোনো ইনফরমেশান যদি মিস হয়ে থাকে তো তার জন্যে আমি সরি চেয়ে নিচ্ছি আগে থেকেই। চেষ্টা তো করলাম আপনাদের পুরোটা বলতে, যতটা পারলাম যেভাবে পেরেছি সেটা আপনাদেরকে বলে দিয়েছি। কী করেছি প্রতিটা জিনিসই স্টেপ বাই স্টেপ আমি কিন্তু বলে দিলাম আপনাদেরকে। আশা করছি বুঝতে পেরেছেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হন আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? তাহলে চেষ্টা করব এর পরবর্তীকালে যা যাই তথ্য আসবে সব কিছু শেয়ার করব। বাবা অমরনাথ যাত্রা যারা যারা করছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল, আর আমাকেও আপনারা কিন্তু সেই শুভেচ্ছা দেবেন, আমি গ্রহণ করে নেব। আর এরপরে যারা যারা পেলেন না স্লট, আমি বলবো এইবার হয়নি তো কী হয়েছে, নেক্সট বার কিন্তু আবার ট্রাই করবেন, অবশ্যই হবে। বাবা বরফানির জয় হোক, বাবা অমরনাথের জয় জয়কার হোক। আপনার সাথে থাকুন। কী হলো বাবা? এই দেখো গরমে দেখি কষ্ট হচ্ছে, সে বলা বলবার না। এখানে একটু রোদের মানে গাছের তলায় ছাওয়া পেয়েছি, তাই ভিডিওটা করলাম। আশা করছি ভালো লেগেছে, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন। হর হর মহাদেব।